Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বর্ণাজ কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে আম দুধের একটা পুডিং রেসিপি শেয়ার করব। আমের এই ভরা মৌসুমে এই পুডিংটা বাসায় অবশ্যই তৈরি করে খাবেন, খেতে অসম্ভব মজা। চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি একটা আম নিয়ে নিয়েছি। এখন এটাকে কেটে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এগুলোকে একটু ব্লেন্ড করে নেব, সেজন্য এখানে একটা ব্লেন্ডারের জারে আমের টুকরোগুলো দিয়ে সামান্য একটু পানি দিয়ে এখন এটাকে ভালোভাবে একটু ব্লেন্ড করে নেব। এখানে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এখন আমের পিউরিটাকে ছেঁকে উপর থেকে আঁশগুলোকে ফেলে দেব। আমের ভিতর আঁশ থাকে, তাই অবশ্যই এরকম একটা ছাঁকনি দিয়ে এটাকে একটু চেলে নেবেন। এখন আমি আমের পিউরিটা নিয়ে নিয়েছি। এগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আমি এখানে সামান্য একটু পানি দিয়েছি, অনেকটা ঘন এজন্য। এখন এখানে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিলাম। আমটা অনেকটা মিষ্টি, তাই ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়েছি। আর দিয়ে দিলাম দেড় টেবিল চামচ আগার আগার পাউডার। এটা অবশ্যই দেও দিতে হবে ঠান্ডা অবস্থায়। এখন আমি চুলোতে বসিয়ে অনবরত নেড়ে চেড়ে তিন চারটা বলক তুলে নেব। তিন চারটা বলক তুলতে আপনার পাঁচ থেকে সাত মিনিট লাগবে, এর বেশি এটাকে জাল করা যাবে না। আগার আগার পাউডার যে কোনো জিনিসকে জমাট বাঁধতে সাহায্য করে, তাই আমের পিউরিটা পাঁচ থেকে সাত মিনিটের মাঝখানেই চুলো থেকে আমরা নামিয়ে নেব, এর বেশি এটাকে জাল করা যাবে না। এখন আমি এটাকে চুলো থেকে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে যে বাটিতে আমি এটাকে সেট করব সে বাটিতে ঢেলে নিলাম। ঢেলে আমি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন আমি একটা চাকুর সাহায্যে এগুলোকে ছোট ছোট টুকরো করে নেব। এভাবে ছোট ছোট টুকরো করে নিলে দেখতে খুবই ভালো লাগে। আপনারা এরকম চাকুর সাহায্যে ছোট ছোট টুকরো করে নেবেন। আমের জেলোগুলো দেখতে খুবই ভালো লাগে এভাবে। এখন আমরা পুডিংটা যে পাত্রে সেট করব সেই পাত্রটা আগে রেডি করে রাখব। এখানে আমি একটা কেকের মোল্ড নিয়েছি, আমি এটার ভিতরে পুডিংটা সেট করব, সেজন্য আমের জেলেগুলো এটার ভিতরে দিয়ে দিলাম। দিয়ে একটু স্পাচুলা দিয়ে নেড়ে চেড়ে নেব। এটাকে এখন সাইডে রেখে দেব। এখন আমি এখানে একটা সসপ্যান নিয়েছি, এর মাঝে আমি দুই কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। এর ভিতরে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা আমি একটু কম ইউজ করেছি, কারণ বেশি একটা মিষ্টি খেতে ভালো লাগে না। আর দিয়ে দেব দেড় টেবিল চামচ আগার আগার পাউডার। আমি আমের জেলোতেও দেড় টেবিল চামচ দিয়েছি, এখানেও দেড় টেবিল চামচ দিলাম। এখন এগুলোকে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মাঝে আমি দিয়ে দেব সামান্য একটু ভ্যানিলা এসেন্স। আপনারা এটা নাও দিতে পারেন, এটা সম্পূর্ণই অপশনাল। আমি খুব ভালো একটা ফ্লেভারের জন্য দিয়েছি। এখন এগুলোকে নেড়ে চেড়ে বলক তুলে নেব। আমি দুধটাকে দশ মিনিটের মতো জাল করে এটাকে তিন চারটা বলক তুলে নিয়েছি। আপনারাও এরকম তিন চার মিনিট একসাথে জাল করবেন একদম ভালোভাবে হাই হিটে। আর প্রথম অবস্থায় চুলার জালটা কম করে টোটাল দশ মিনিটের মতো এটাকে জাল করবেন, এর বেশি করবেন না, কারণ আগার আগার পাউডার সব কিছুতে জমাতে সাহায্য করে। এখন আমি এটাকে চুলো থেকে নামিয়ে নেব। নামিয়ে যে পাত্রে আমি পুডিংটা সেট করার জন্য রেডি করে রেখেছি সে পাত্রে আমি এগুলোকে এখন ঢেলে আধা ঘন্টার জন্য আমি এটাকেও ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেব। আমি একটু স্পাচুলা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। আধা ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে এটাকে বের করে নিয়েছি। এখন এটাকে আমি ডিমোল্ড করে নেব। সাইড থেকে চাকু দিয়ে একটু হালকা করে একটু কেটে নিলাম। এভাবে করে নিলেই এটা খুব চটজলদি বের হয়ে যায়। আর একটা প্লেট নিয়ে নিলাম। এখন এটাকে একটু ডিমোল্ড করে দেখাচ্ছি। দেখুন দেখতে কতটা চমৎকার হয়েছে। একটু সার্ভ করে দেখাচ্ছি। এটা খেতে অসম্ভব মজা, বাচ্চারা খুবই পছন্দ করে এবং বড়রা খেতেও পছন্দ করছে। আর গরমে খেতে এটা খুবই ভালো লাগে, ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা এটা খেতে অসম্ভব মজা। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।